হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমাদের বাড়ির নতুন ছাদে। তো ছাদটা হওয়ার সময় আমি আপনাদের দেখিয়েছি, আর এখন দেখাবো। ছাদ তো যেহেতু এক মাস ঢালাই হয়ে গেছে, তাই ছাদটা খুলে দিয়েছে উপরটা তক্তাগুলো। তো তাই আমি ছাদে চলে এসেছি, আপনাদেরকে আবার দেখাবো বলে ছাদটা। তো দেখুন আপনারা ছাদটা কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এইটা হচ্ছে দক্ষিণ সাইডের একটা রুম। তো মিস্ত্রি এসছিল, তারা হচ্ছে তক্তা টক্তা খুলে তক্তা থেকে পেরেক টেরেক বের করে চিপিং করে দিয়েছে। একদিনের মধ্যেই রেডি করে দিয়েছে পুরো ছাদটা। তো এটা একটা রুম, আর এইটা হচ্ছে ব্যালকনি। এই যে উপরে রাউন্ড করা আছে, এটা ব্যালকনি। আর এইটা হচ্ছে গলন্দর। তো ছাদে আমাদের মোট তিনখানা রুম হয়েছে, আর হয়েছে ডাইনিং প্লেস। পশ্চিম সাইডের রুমটা, এটা পশ্চিম সাইডের রুম। তো এখানে তক্তা খুঁটি টুটি সব রাখা আছে। আর এইটা পূর্ব সাইডের রুম, এটা একটু ছোট এই রুমটা, এটা একটু ছোট। আর এইটা হচ্ছে ডাইনিং প্লেস, এটা আগে থেকে রেডি ছিল। তো ওদের মাপ মতো ওরা এই যে প্লাস্টার ছাড়িয়ে দিয়েছে ঢালাই হবে বলে। তখন ঢালাই ছিল না, অ্যাসবেস্টার দেওয়া ছিল। আর এইটা হচ্ছে দোতলা ছাদের সিঁড়ি। তো আপনাদেরকে দেখিয়ে দিই, না খুলে দিয়েছে তো দেখছি। তো এই হচ্ছে আমাদের খোলা ছাদ। এই যে কাজ হচ্ছিল, আজকে বৃষ্টি হবে বলে কাজটা বন্ধ করে রেখেছে, তো আজ কিন্তু বৃষ্টি হয়নি। এইটা হচ্ছে খোলা ছাদটা। আর এইটা হচ্ছে চিলাঘরের দরজা। এটা চিলাঘরটা উঠছে, আর একটু ওঠার পর এটাও ঢালাই দিয়ে দেওয়া হবে। যেহেতু স্টোন আর বালি সিমেন্ট সব কিছু ঢালাইতে বেশি হয়ে গেছে, তাই এটাও ঢালাই দিয়ে দেওয়া হবে। তো আজকের মতো বাই বাই, আবার দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহ দেবেন। তো বাই বাই, আজকের মতো এই পর্যন্ত।